আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, একশো পঞ্চাশটি বন্যার্ত পরিবারকে খাবার দেয়া হয়েছে। প্রতিটি প্যাকেটের মধ্যে ছিল চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু, খেজুর, সেমাই, চিনি, কলা, ডিম, বারোটি আইটেম খাবার ছিল এক একটি প্যাকেটের মধ্যে। বন্যার মধ্যে মানুষ খুবই কষ্টে দিন যাপন করতেছে। আমরা চেষ্টা করেছি প্রতিটি পরিবারের ঘরে ঘরে নিয়ে যাওয়ার জন্য। অনেক মানুষের ঘরের চতুর্দিকে পানি, শুধুমাত্র ঘরটি বিটে মাটি বাকি রয়েছে। সেই ঘরের মায়ায় অনেকে ঘরের মধ্যেই থেকে যাচ্ছেন, আবার অনেকে গিয়ে আশ্রয় নিতেছেন, শেল্টারগুলোতে, আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করতেছেন, সকলে মিলেমিশে থাকতেছেন।
বাড়িত পানি উঠছে নি?
জি।
আল্লাহ হেফাজত করতা, দোয়া করবা, নমাজ পড়েন জানি।
জি। এক গড়ে বিশ বিশ দিন তাই।
বিশ দিন থাকি।
জি। কালকে পাইছি এনাম আর ও আজকে এনাম ও শেষ।
আপনারা এগুলা দিমু, এখানের মধ্যে বিভিন্ন জিনিস আছে, বারোটা জিনিস খাবার আছে। তো আমরা লইয়া আইছি, আল্লাহ এগুলা ফাটাই দোয়া করেন জানি আপনারা।
তুমি ও নিচে নামো, নিচেতে হাতে দিল।
আমরা প্রত্যেকে যেন নিজ নিজ সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি এই মানুষগুলোকে সাহায্য করার। বন্যার্ত অনেক পরিবার রয়েছে যারা দিনমজুর কাজ ছিল, কিন্তু এক তো বন্যায় তাদের কাজ বন্ধ হয়ে গিয়েছে এবং অপরদিকে হলো বন্যার কারণে ঘরের মধ্যে বন্দি, খাবারের সংকট, ওষুধের সংকট, চিকিৎসার সংকট, নানান অসুবিধার মধ্যে মানুষ দিন যাপন করতেছে।
তো আলহামদুলিল্লাহ আমরা এই চেষ্টা করেছি যাতে করে অল্প মানুষকে সাহায্য করার জন্য। বাকি প্রত্যেকে আমরা যেন চেষ্টা করি যার যার নিজ সামর্থ্য অনুযায়ী এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর, কারণ বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ, পানি বাড়তেছে। আল্লাহ যেন এই সকল মানুষকে হেফাজত করেন, আল্লাহ যেন সকলকে বন্যা থেকে নিরাপদ রাখেন এবং এই মহাবিপদ যেন আমাদের থেকে আল্লাহ পাক তুলে নেন। আল্লাহুম্মা আমিন।